এই যে এখন সকাল দশটা বাজে, ডোরা ভোরবেলা উঠে খেলাধুলোর পরে এখন ঘুমোচ্ছে। কালকেও ভোরবেলা উঠেছিল, কালকে একটু খুঁকু করে কাঁদছিল ভোরের দিকে ওই পুরাতন বাড়ি যাওয়ার জন্যে। আমি উঠেছিলাম, উঠে আমি ওই যে টঞ্চি বাজছিলাম বসে বসে, ওকে দেখছি সবসময় যে ও কী করছে। ও রাস্তাতেই সেই ওইদিকে রাস্তার দিকে মুখ করে দাঁড়িয়েছিল। তারপরে দেখো এসছে অনেক কদিন এই এদিকে ওদিকে বাড়িতে গলিগালায় ঢুকছে, খেলা করছে, চলে আসছে। আমি ভেবেছি হয়তো এই গলিগালাতেই ঢুকেছে, হয়তো খেলাধুলো করছে, করার পরেও চলে আসবে। দিয়ে অনেকটা সময় যখন কেটে যাচ্ছে তখন ডোরাকে খুঁজি, ডোরা তখন নেই। তারপর ডোরা ডোরা করতে করতে আমি ভেবেছি হয়তো ওই বাড়ি চলে গেছে, দিয়ে ঠিক আছে একটুখানি পরে যেয়ে নিয়ে আসছি। দিয়ে ওই বাড়িতে যেয়ে দেখছি নেই, ওই বাড়িতে তো কিছু নেই, ওই বাড়ি ফাঁকাই হয়ে গেছে। ওই বাড়িতে যেয়ে দেখছি নেই। তারপরে ওই যে বললাম কাকিমা আছে, কাকিমা যে সুন্দরীমাকে যে খেতে দেয়, ওই কাকিমাকে ফোন করলাম যে আমাদের ডোরা গেছে, বলছে কই না দেখতে পাইনি। দিয়ে চিকুর বাবা তো সঙ্গে সঙ্গে চলে গেল ওই বাড়ি, যেয়ে খুঁজে দেখছে ডোরাকে দেখতে পাইনি, পয় কোনো জায়গাতেই ওখানে নেই। দিয়ে এবার আমিও মিস্ত্রি লেগেছে, একটা লেবারও লেগেছে, কাজ করছে, এবার ওদের ভাত দেবো। চিকু দিদিকে বললাম তুই রান্না কর, ওকে যোগাযোগ করে দিলাম, ও রান্না করছে। দিয়ে আমি সে কতবার করে এদিক ওদিক, এবার দেখো আমরা যেহেতু এখানে চেনা জানা অনেক লোকজন আছে, তাদের সবাইকেই বলছি যে একটা লাল এরকম কুকুর দেখেছো, এবার ওর নেবো না যেমন সেরকম বলছি। সারাটা দিন সাইকেল নিয়ে একবার এদিকে করছি একবার ওদিকে করছি, খুঁজে আর পাচ্ছে না, কোনো জায়গায় ওর সারা শব্দও পাচ্ছি না। দিয়ে আমাদের তো মন খারাপ, আমাদের বলতে গেলে আমাদেরই তিনজনের বেশিরভাগটাই মন খারাপ হয়ে গেছে। এবার সবসময় তাকে দেখো পেট থেকে পড়ে পড়ে যখন চোখ ফোটেনি সেই থেকে আমাদের কোলের কাছে রয়েছে, ওর মা শুধু পেট থেকেই পড়েছে। দেওয়ার পরে ও সবসময় আমাদের কোলে ধরতে গেলে মানুষ হয়েছে। এবার যদি একবেলা না দেখতে পারে যে নতুন জায়গায় যদি কোথাও চলে সে তো আর পাবো না। এবার খুঁজছি, সে সারা দুপুর খুঁজলাম, বিকাল হয়ে গেল, তাও খুঁজছি ওকে পাচ্ছি না। ওই বাড়িতে নানা করে তিন চারবারের ওপর সব যাওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছি না ওখানে। সেই বিকেলে আমি খুঁজে এসেছি, এসে এবার ওকে ডোরা ডোরা করে, ওকে এমনি ডোরা ডোরা করে ডাকা হয় বেশিরভাগ ছোটোবেলা থেকে, আমি মেয়েটা বলেই ডাকি। আমি বলি মেয়েটা মেয়েটা করে ডেকে এসেছি। ডাকার পরে আমি খালি সাইকেলটা বাড়িতে, এবার ও কোথায় ছিল, আমি যেখানে যাচ্ছি সেখানেই মেয়েটা মেয়েটা করে ডাকছি। এবার ও কোথায় ছিল জানি না। তখন একটু সন্ধ্যের অনেকটা আগেই আমিও ঢুকছি, দেখছি আমার পেছু পেছু এই আমাদের পাশের বাড়ির একটা গলি আছে, গলি দিয়ে চলে এসে পায়েতে একটু কাদা রয়েছে, চারটে পায়েতে কাদা রয়েছে, দিয়ে সে কাদা মাখানো পা নিয়ে বাড়িতে আসছে। দেখলাম ওই রাস্তাতে চলে এসে, আমি যেই দেখেছি মেয়েটা মেয়েটা বলে ডেকেছি, ছুটতে এসে কোলে উঠে পড়েছে। দিয়ে আমরা তো সবাই কাঁদো কাঁদো ভাব, ওকে কোলে নিয়ে পুরো কী বলবো কান্না পেয়ে গেল। সঙ্গে সঙ্গে নিয়ে আদর করছি, আদর করলাম। দিয়ে ও সারাদিন যেহেতু খায়নি, সেটাও একটা মনটা টান রয়েছে যে ও খায়ও নি, সারাটা দিন কোথায় রয়েছে, অন্য কুকুরে তো কামড়াবে, ও তো ঘর থেকে বেরোয় না, সবসময় ঘরে ধরেই থাকে। ওর এখন ওই বাড়িতে টান ধরেছে, যাবার জন্য একটু চেষ্টা করছিলো, সকালে খুঁ খুঁ করে কাঁদছিল। এবার আমি জানি ও খেলাধুলো করে, প্রতিদিনই খেলাধুলো করে, চলে আসে সঙ্গে সঙ্গে।
এবার দেখো ওই বাড়িতে যদি আমি ঘুরে নিয়ে আসি তাহলে ওর মনটা বসবে না। দিয়ে আবার তারপর ওকে ভাত দিলাম, ও ভাত খেলো পেট ভরে। ভাত খেয়ে ও নিজের জায়গায় শুয়ে আবার ঘুমোলো। আজকাল সকালবেলা বায়না করে নিয়ে যাওয়ার জন্য, যেমন খেলা করে খেলা করে এসে আবার শুয়েছে। আমরা ভাবছি নতুন জায়গায় ও তো আর চিনতে পারবে না, এক বাড়িতে ঠিক চিনে চলে এসেছে। হয়তো বারবার বলছি হয়তো আসতে পারবে না, আসতে পারবে না, খুব চিন্তা করছি। তবে যাক, ও নিজে থেকেই গেছে, নিজে থেকেই চলে এসছে। এবার দেখো ওকে কত বছর ধরে রেখে দিয়েছি, একটা কোথাও যদি পাশের বাড়ি বমি করতো কিংবা ও পেচ্ছাপ করতো যদি বলতো, আমি সেখানেও জল দিয়ে ধুয়ে দিয়ে এসেছি, করে দিয়ে এসেছি এগুলো। দেখো ও যদি না পায় ওকে তাহলে আমার কীরকম লাগবে বলো দেখি, খারাপ। এবার সবাই মিলেই খুঁজছি, সবাইকে জিজ্ঞাসাও করছি, বলেও রেখে এসেছি, ফোন নাম্বারও দিয়ে এসেছিলাম। যদি এরকম কুকুর ও নেবো না বলেছিলাম, যাক ও নিজে থেকে চলে এসছে, এটাই আমাদের ভাগ্যি ভালো, যাক। আর এই যে চিকু, চিকু এখন ঘুমোচ্ছে, ওর এখন ঘুম পেয়েছে, ও ভোরবেলা উঠেছে, উঠে খেলাধুলো করে ও ঘুমোচ্ছে। তাহলে ওরা এখন ঘুমুক, আমি এখন রাখি, পরে আবার ভিডিও করব তোমাদের ঘরে। দেখো ও আবার আদর করে দিলাম বলে দেখো ও আবার লম্বা হয়ে শুয়ে পড়লো। আবার পরে ওদের ভিডিও করে ছাড়বো, তোমরা সবাই দেখবে আমার ভিডিও, সাবস্ক্রাইবার করো যদি ভালো লাগে ভিডিওটা দেখে।